এক শিল্পপতি একবার বলেছিলেন নোয়াখালীর মানুষ ম্যাট্রিক পাস করে মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয় কৌতুক করে বলা হয় চাঁদে বা মঙ্গল গ্রহে মানুষের আবাস খুঁজে পেলে সেখানেও কোনো না কোনো নোয়াখাইল্লা অবশ্যই পাওয়া যাবে আসলে নোয়াখালীর মানুষের চিকন বুদ্ধি দেশ জুড়ে আলোচিত একটি বিষয় জেলাটির সূক্ষ্ম বুদ্ধি সম্পন্ন মানুষরা ব্যাপক পরিশ্রমী ও অধ্যবসায়ী জীবনের সফলতার জন্য ঝুঁকি নিতে পারেন তারা পারেন নিজেদের আলাদা একটা অবস্থান তৈরি করে নিতে নোয়াখালীর মানুষের মধ্যে এলাকাভিত্তিক ঐক্যের ধারণাও জোরালো যেখানে নোয়াখালীর একজন মানুষ তারা চেষ্টা করেন সেখানে আরেকজনকে টেনে তুলতে এসবের জন্যই তাদের সফলতার হার অন্য অঞ্চল থেকে বেশি দেশের সবচেয়ে এই জন্মেছেন শহীদ বীরশ্রেষ্ঠ সিরাজুল আলম খান স্বাধীন বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য মুজাফর আহমেদ চৌধুরী শিক্ষাবিদ ও লেখক মোতাহর হোসেন চৌধুরী অবিভক্ত বাংলার প্রথম মাইনিং ইঞ্জিনিয়ার ওবায়দুল্লাহ ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলনে অগ্নিকন্না খেতাব পাওয়া হেমপ্রভা মজুমদার প্রখ্যাত রাজনৈতিক আব্দুল মালিক উকিল নোয়াখালীতে জন্মেছেন দেশের বৃহৎ শিল্প গোষ্ঠীগুলোর অসংখ্য উদ্যোক্তা আবুল খায়ের গ্রুপ পার্টেক্স গ্রুপ বেঙ্গল গ্রুপ ডিবিএল গ্রুপ কল্লোল গ্রুপ ডেকো গ্রুপ গ্লোব ফার্মাসিউটিক্যালস সজীব গ্রুপ মোহাম্মদ গ্রুপ ইফাদ গ্রুপ জেএমআই গ্রুপ আল আমিন বিস্কুট ম্যাক্স গ্রুপ অ্যাম্বার গ্রুপ সবাই এই জেলার বাসিন্দা এই জেলায় বাড়ি কিংবদন্তি গীতিকার সুরকার ও সঙ্গীত পরিচালক আহমেদ ইমতিয়াজ বুলবুল বর্ষিয়ান অভিনেত্রী ফেরদৌসি মজুমদার বিখ্যাত অভিনেতা ও মঞ্চ আতাউর রহমান বর্তমান সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মুস্তফা সরোয়ার ফারুকি চলচ্চিত্র পরিচালক ও চিত্রনাট্যকার মালিক আফসারি হালামলের ব্যাচালের পয়েন্ট খ্যাত অভিনেতা জিয়াউল হক পলাশ তার বিনোদন জগতের বহু মানুষের রাজনীতিতেও জেলাটির অবস্থান দেশের রাজনীতিতেশ আইনজীবী ও বিএনপি নেতা প্রয়াত ব্যারিস্টার মৌদুদ আহমদ বিএনপির প্রভাবশালী কেন্দ্রীয় নেতা জয়নাল আবেদিন ফারুক এবং বরকতুল্লাহ বুলু ঢাকার সাবেক জনপ্রিয় মেয়র প্রয়াত আনিসুল হক দেশের প্রথম নারী স্পিকার শিরিন শর্মিন চৌধুরী আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বিধায়ক কাদের সহ বহু জাতীয় রাজনীতিবিদের আতুরঘর এই জেলা মেঘনা অববাহিকায় বঙ্গোপসাগরের কোল ঘেঁষে জন্ম নেওয়া নোয়াখালী জেলার পূর্বে ফেনি ও চট্টগ্রাম পশ্চিমে লক্ষ্মীপুর ও ভোলা উত্তরে কুমিল্লা জেলা আর দক্ষিণে বঙ্গোপসাগর উল্লেখযোগ্য নদী মেঘনা ছোট ফেনি ও ডাকাতিয়া সরকারি কাগজপত্রে জেলার আয়তন চার হাজার দুশো দুই বর্গ কিলোমিটার বলা হলেও বাস্তবে তা আরও বেশি বলে মনে করেন গবেষক ও ভূতত্ত্ববিদরা উপকূলের চর জায়গায় দিন দিন বাড়ছে নোয়াখালীর আয়তন গত একশো বছরে জেগে উঠেছে নিঝুমদ্বীপ নলের চর কেয়ারিং চর ভাসান চর গাঙ্গুরিয়ার চর ঢাল চর মৌলভীর চর সাহেব আলীর চর সহ বহুদেব ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের শুরুর দিকে সতেরোশো সালে গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংস এদেশে প্রথম আধুনিক জেলা প্রশাসন ব্যবস্থা প্রবর্তনের উদ্যোগ নেন পূর্ব বাংলাকে উনিশটি জেলায় ভাগ করেন তিনি এর একটি ছিল কলিন্দা সেটাই আজকের নোয়াখালী পরের বছরই জেলা প্রত্যাহার করে প্রদেশ চালু হয় চোদ্দ বছর পর আবার জেলায় ফিরে গেলে পূর্ব বাংলায় জেলার সংখ্যা হয় চোদ্দটি তখন নোয়াখালী অঞ্চলের নাম হয় ভুলুয়া সতেরোশো সৃষ্টি হয় নতুন জেলা ত্রিপুরা কোম্পানি শাসনে ত্রিপুরায় অন্তর্ভুক্ত করা হয় ভুলুয়াকেও শাহবাজপুর হাতিয়া নোয়াখালীর মূল ভূখণ্ড লক্ষীপুর ফেনী চট্টগ্রামের এবং মিরসরাই এবং বর্তমান ত্রিপুরার কিছু অংশ নিয়েছিল ভুলুয়া পরগনা এর একাংশ এখন ভারতে বাকিটা বাংলাদেশে আঠারোশো সালে ভুলুয়াকে আবার আলাদা জেলা করা হয় আঠারোশো সালে সেই ভুলুয়ার নাম পাল্টে করা হয় নোয়াখালী ইতিহাসবিদদের মতে বন্যায় ভুলুয়ার উত্তর পূর্বাঞ্চল প্লাবিত হলে ফসলের জমির ব্যাপক ক্ষতি হতো এই যন্ত্রণা থেকে পরিত্রাণ পেতে ষোলোশো ষাট সালে খনন করা হয় বিশাল খাল যেটি পানির প্রবাহকে ডাকা দিয়ে নদী থেকে রামগঞ্জ সোনাইমুড়ি ও চৌমুহনী হয়ে মেঘনা এবং ফেনি নদীর দিকে প্রবাহিত করত বিশাল সেই খালকে নোয়াখালীর আঞ্চলিক ভাষায় মানুষ বলতো নোয়া বা নতুন খাল ধীরে ধীরে গোটা অঞ্চলটি লোকমুখে পরিবর্তিত হয়ে নোয়াখালী হিসেবে পরিচিতি লাভ করে এরপর এরশাদ আমলে উনিশশো সালে লক্ষ্মীপুর ও ফেনিকে নোয়াখালী থেকে ভেঙে আলাদা জেলা করা হয় নোয়াখালীর উপজেলার সংখ্যা নয়টি আটটি মূল ভূখণ্ডে হাতের কিছু অংশ মূল অংশে যুক্ত থাকে থাকলেও বাকিটা চারদিকে মেঘনা নদী দ্বারা বেষ্টিত বিচ্ছিন্ন দ্বীপ নোয়াখালী বাংলাদেশের একমাত্র জেলা যেখানে জেলার নামে কোনো সদর উপজেলা নেই নোয়াখালী সদরের আদি নাম সুধারাম উনিশশো সালে থানা সদর দফতর মেঘনার গর্ভে বিলীন হলে তা আট কিলোমিটার উত্তরে সরিয়ে মাইজদিতে দিতে স্থানান্তর করা হয় জেলার আরেকটি ব্যস্ত শহর ও বাণিজ্য কেন্দ্র চৌমোহনী যা একসময়ে মুদ্রণ পাঠ ও প্রকাশনা ব্যবসার জন্য বিখ্যাত ছিল বর্তমানে দ্রুত বেড়ে উঠছে কোম্পানিগঞ্জের বসুরহাট এলাকা নোয়াখালীতে থানা আছে নয়টি পৌরসভা আটটি ইউনিয়ন ইউনিয়ন সংখ্যা তিরানব্বইটি আটশো বিরাশিটি মৌজা নশো সাতষট্টি গ্রাম এবং সংসদীয় আসন রয়েছে ছয়টি দু সালের পরিসংখ্যান অনুযায়ী জেলার মোট জনসংখ্যা ছত্রিশ লাখ পঁচিশ হাজার দুশো জন পুরুষ সতেরো লাখ একত্রিশ হাজার মহিলা ১৮ লক্ষ চুরানব্বই হাজার অর্থাৎ পুরুষের চেয়ে মহিলা বেশি জেলার অর্থনীতি মূলত কৃষি নির্ভর আঞ্চলিক জিডিপির প্রায় ৪০ শতাংশ কৃষি খাত থেকে আসে এবং জেলার আশি লোক এই পেশার সাথে সংশ্লিষ্ট কৃষির মধ্যে মূলত মৎস্য চাষ ও মৎস্য আহরণের সাথে সবচেয়ে বেশি মানুষ জড়িত এখানকার বিপুল সংখ্যক মানুষ মধ্যপ্রাচ্য ইউরোপ সহ বিশ্বের বিভিন্ন দেশে কর্মরত রয়েছেন বাংলাদেশের শীর্ষ রেমিটেন্স পাঠানো জেলাগুলোর মধ্যে নোয়াখালী জেলা গুরুত্বপূর্ণ স্থান দখল করে রয়েছে আঠারোশো নোয়াখালীর জনগণের ওয়াহাবে আন্দোলন এবং উনিশশো সালের খিলাফত আন্দোলনের সক্রিয় অংশগ্রহণ নোয়াখালীর ইতিহাসের অন্যতম ঘটনা উনিশশো সালে ভারতীয় উপমহাদেশের বিভিন্ন জায়গায় হিন্দু মুসলিম সাম্প্রতিক সংগঠিত হয় এরই প্রেক্ষিতে নোয়াখালীর হিন্দু সম্প্রদায়ের উপর শুরু হয় মর্মান্তিক যাকে নোয়াখালী আখ্যায়িত করা হয় এই নিদর্শনে সে সময় মহাত্মা গান্ধী স্বয়ং নোয়াখালী জেলা ভ্রমণ করেন এখনও সোনাইমুড়ি উপজেলার জয়াগ নামক স্থানে গান্ধীজির নামে একটি আশ্রম রয়েছে যা গান্ধী আশ্রম নামে পরিচিত মজা করে অনেকে বলেন নোয়াখালীতে এসে নাকি গান্ধী তার ছাগল হারিয়ে ফেলেছিলেন সে ঘটনাকে কেন্দ্র করেই অবিভক্ত নোয়াখালীর একটি জায়গার নাম রাখা হয় ছাগল নাইয়া বাস্তবে ইংরেজ শাসনামলে দাপ্তরিক নথিতে আরের স্থলে ভুলবশত এল লেখার ফলে জায়গাটি সাগর নাইয়া অর্থাৎ সাগর যাকে নাইয়ে বা স্নান করিয়ে দেয় থেকে ছাগল নাইয়া হয়ে যায় নোয়াখালী ভ্রমণ করতে চাইলে যেতে পারেন নিঝমদ্বীপ বিশ হাজার বইয়ের নোয়াখালীর পাবলিক লাইব্রেরি শাহী মসজিদ কমলার দিঘি গান্ধী আশ্রম হাতিয়ার প্রবেশ পথ চেয়ারম্যান ঘাট